ramu উপজেলার কাউয়ারখোপ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান শামসুল আলমের প্রত্যক্ষ ইন্ধনে আইনজীবী ও তার পরিবারকে খুনের চক্রান্তের প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন আজকের। আমার বাবার দুই স্ত্রী, ওনার প্রথম স্ত্রীর সংসারে 4 ছেলে ও 3 মেয়ে এবং দ্বিতীয় স্ত্রীর সংসারে 3 ছেলে ও 2 মেয়ে সন্তান রয়েছে। আমি প্রথম স্ত্রীর সন্তান। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমার বাবার দুই স্ত্রীর সংসার হলেও উভয় স্ত্রীর সংসারে দীর্ঘ বছরে কোনো ধরনের বিরোধ ছিল না। বিগত 2016 সালে উভয় স্ত্রীর সন্তানদের মধ্যে জমি বন্টনকে কেন্দ্র করে বিরোধের সূত্রপাত ঘটে। সেই বিরোধ এখন চরম পর্যায়ে পৌঁছায়। আমি সহ বাবার প্রথম স্ত্রীর সন্তানেরা হামলা, মামলা, সম্পত্তির ক্ষয়ক্ষতি ও প্রাণনাশের হুমকি সহ জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রতিনিয়ত হুমকিতে থাকায় জীবন নাশের আশঙ্কায় পরিবারের সকলের স্বাভাবিক জীবনযাপনও চরমভাবে ব্যাহত হচ্ছে। জাতির বিবেক ভাইয়েরা, বিগত 2016 সালে আমার বাবা হাজী মোহাম্মদ হাসান দ্বিতীয় স্ত্রীর 5 সন্তানের মধ্যে 4 জনের নামে 6 বিঘা বা কানি জমিন দানপত্র মূলে দলিল করে রেজিস্ট্রি করে দেয়। তবে বিষয়টি প্রথম স্ত্রী ও তার সন্তানদের অগোচরে রাখা হয়। পরে প্রথম স্ত্রীর সন্তানেরা ঘটনাটি জানতে পেরে স্থানীয় পর্যায়ে সামাজিকভাবে নালিশ করলে বিরোধ নিষ্পত্তির সমাধানের পর্যায়ে পৌঁছায়। এতে সিদ্ধান্ত হয় যে দ্বিতীয় স্ত্রীর সন্তানরা যে পরিমাণ জমি দানপত্র মূলে রেজিস্ট্রি পেয়েছে সেই পরিমাণ জমি প্রথম স্ত্রীর সন্তানদেরও দেবেন, কিন্তু তা রহস্যজনক কারণে সমাধান হয়নি। তারপরও প্রথম স্ত্রীর 7 সন্তানের মধ্যে 4 ছেলের নামে 5 বিঘা বা কানি সম্পত্তি দানপত্র মূলে রেজিস্ট্রি করে দিলে তা ছিল নিম্নমানের, ত্রুটিযুক্ত ও অন্যদের নামীয় জমি। তবে প্রথম স্ত্রীর 3 মেয়ের নামে কোনো জমি দেননি। এদিকে বিবাদমান এই সময়ের মধ্যে আমার বাবা মোহাম্মদ হাসান দ্বিতীয় স্ত্রীর 5 সন্তানের নামে দ্বিতীয় দফায় অধিক মূল্যমানের 13 কানি জমি দানপত্র মূলে রেজিস্ট্রি করে দেন। পাশাপাশি প্রথম স্ত্রী ও তার সন্তানদের বঞ্চিত করার লক্ষ্যে আরও 11 কানি জমিন বিক্রি করে সমুদয় টাকা দ্বিতীয় স্ত্রী ও সন্তানদের নামে দিয়ে দেন। এমনকি প্রথম স্ত্রী ও তার সন্তানদের হাঁটার বা চলাচলের রাস্তাসহ বাড়ির উঠানও দ্বিতীয় স্ত্রীর সন্তানদের নামে দলিল মূলে রেজিস্ট্রি করে দিয়ে দেন। প্রিয় সাংবাদিকগণ, পৈতৃক সম্পত্তি বন্টনের বিরুদ্ধে সূত্রে তৃতীয় পক্ষ হয়ে ইন্ধন যোগাতে শুরু করেন কাউয়ারখোপ ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম। বিষয়টি বুঝতে পেরে সুবিচার পেতে আমি আয়াতুল্লাহ হুমিনি ও আমার পরিবারের পক্ষ হতে coxsbazar সদর আসনের সংসদ সদস্য ও মাননীয় হুইপ সাইমন সরোয়ার কমলের নিকট নালিশ করি। এতে তিনি উভয় পক্ষকে নিয়ে সালিশি বৈঠকের মাধ্যমে বিষয়টি সমাধানের জন্য কাউয়ারখোপ ইউপির বর্তমান ও সাবেক মেম্বারদের নিয়ে 5 জন সদস্যের একটি কমিটি করে দেন। ওই কমিটি উভয় পক্ষকে একাধিকবার বৈঠক ডাকলেও স্থানীয় ইউপি চেয়ারম্যান শামসুল আলমের প্ররোচনায় দ্বিতীয় স্ত্রী ও তার সন্তানরা উপস্থিত হননি। পরবর্তীতে বিরোধ নিষ্পত্তির জন্য গঠিত ৫ সদস্যের ওই কমিটি প্রথম স্ত্রী ও সন্তানদের সালিসির ওয়েদার দেন এবং বিষয়টি স্থানীয় সংসদ সদস্য ও মাননীয় হুইপ সাইমন সরোয়ার কমলকে লিখিতভাবে অবহিত করেন। এরপর বিরোধীয় একই বিষয়ে জেলা গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে বিচার সালিশ হলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাটি সমাধানের জন্য উভয় পক্ষ থেকে একজন করে দুইজন লোক এবং একজন মুফতি আলেমের সমন্বয়ে সামাজিকভাবে সমাধানের চেষ্টা করেন। তাতেও আমার বাবা ও ওনার দ্বিতীয় স্ত্রী বিচারের সিদ্ধান্ত মানেননি। ডিবি পুলিশের কর্মকর্তার তদারকিতে গঠিত ৩ সালিশকারকের বিচার না মানায় তারা প্রথম স্ত্রী ও সন্তানদের পক্ষে সালিশির ওয়েদার দেন। প্রিয় কলম সৈনিকগণ, পৈতৃক সম্পত্তি বন্টনের বিরোধের নিষ্পত্তির জন্য আমরা প্রথম স্ত্রীর সন্তানরা coxsbazar আদালতে মামলার মাধ্যমে দ্বারস্থ হই। এতে আদালত বিষয়টি সমাধানের জন্য বিজ্ঞ আইনজীবী আমির হোসেনের নেতৃত্বে উভয় পক্ষের ১০ জন আইনজীবী একাধিকবার বৈঠক করলেও মামলার দ্বিতীয় পক্ষ হাজী মোহাম্মদ হাসানের দ্বিতীয় স্ত্রী রেহানা বেগম বিচার না মানায় বিরোধের নিষ্পত্তি হয়নি। পরে আদালতে মামলা হলে বিষয়টি সমাধানের জন্য জেলা লিগ্যাল এইড অফিসে পাঠানো হয় এবং উভয় পক্ষ হাজির হন। সিনিয়র সহকারী জজ জেলা লিগ্যাল এইড অফিস সমাধানের পর্যায়ে নিয়ে যায়। পরে পারিবারিক বিষয়টি সমাধানের জন্য স্থানীয় কমিশন নিয়োগ করে। এতে উভয় পক্ষ সম্মতি ক্রমে বিচার মানামানিও হয়। কিন্তু পরবর্তী বৈঠকে প্রথম স্ত্রীর সন্তানরা উপস্থিত থাকলেও দ্বিতীয় স্ত্রীর সন্তানরা না আসায় বিরোধের সমাধান হয়নি। এ নিয়ে জেলা লিগ্যাল এইড অফিসের মাননীয় বিজ্ঞ সিনিয়র সহকারী জজ মামলার দ্বিতীয় পক্ষ তথা মোহাম্মদ হাসান ও দ্বিতীয় স্ত্রী বৈঠকে না আসায় বিরোধের সমাধান করা সম্ভব হয়নি জানিয়ে লিখিতভাবে সংশ্লিষ্ট আদালতে মূল নথি প্রেরণ করেন। জাতির বিবেক বন্ধুগণ, আমার বাবার দুই স্ত্রী সন্তানদের মধ্যে বিরোধ জিয়ে রাখার মূল কারিগর স্থানীয় ইউপি চেয়ারম্যান শামসুল আলম উর্ফে ক্ষতিকারক আমার বাবাকে ফুতুল বানিয়ে সৎমা রেহানা বেগমকে ইন্ধন দিয়ে আমাদের প্রথম স্ত্রীর বিরুদ্ধে সন্তানদের বিরুদ্ধে ৫টি মামলা করাই, সরকারি ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দফতরে লিখিত অভিযোগ করাই, যাতে আইনজীবী হিসেবে আমার সম্মান ও ভাবমূর্তি সর্বমহলে ক্ষুণ্ণ হয়। মূলত আমার বাবার দুই স্ত্রীর সন্তানদের মধ্যে বিরোধকে পুঁজি করে আমাদের উভয় পক্ষের সম্পত্তি কৌশলে কুক্ষিগত করতে ইউপি চেয়ারম্যান শামসুল আলম এই অপচেষ্টা চালাচ্ছেন। আমি আবারও বলছি, আমার বাবার দুই স্ত্রী সন্তানদের মধ্যে বিরোধ জিয়ে রাখার মূল কারিগর স্থানীয় ইউপি চেয়ারম্যান শামসুল আলম উর্ফে ক্ষতিকারক। সমাধানের জন্য নানা মাধ্যমে চেষ্টা করেছি, কিন্তু আমার বাবার আপন ছোট ভাই ও বর্তমান ইউপি চেয়ারম্যান শামসুল আলম পেছন থেকে কলকাঠি নেড়ে অথবা তৃতীয় কোনো ব্যক্তিকে দিয়ে সেই বিরোধ বরাবরই জিয়ে রেখেছেন। সম্পত্তি নিয়ে আমাদের প্রতিপক্ষকে নানাভাবে ইন্ধন দেওয়া অব্যাহত রেখেছেন। সামাজিক হোক বা অন্য কোনোভাবে হোক, কোথাও বিচার সালিশ না মানতে আমার বাবার দ্বিতীয় স্ত্রী ও সন্তানদের নানাভাবে পরিচিত করেই চলছে। আমাদের বিরোধকে কাজে লাগিয়ে তিনি একটি খুনের ঘটনা ঘটানোর অপচেষ্টা চালাচ্ছেন।